এম এ হাদি মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল শাহাজুদ্দিন, নবনির্বাচিত মেয়র একরামুলের বাড়ির পাশেই আমার বাড়ি। আমি নিজেই গান, গজল, কবিতা নিজেই লিখি, নিজেই সুর করি, আবার নিজেই গাই। আমি কবিতাকেও সুর করি সময় সময়।
বন্ধুরা আমার ভালো।
লাগে শেয়ার করবেন, ভালোবাসা দিয়েন। শরীরটা খারাপ, তাই এখন আমি সুর করবো না, এমনি বলি। বিসমিল্লাহ বলে আমি কলম ধরিলাম, করোনা ভাইরাসের কথা শুরু করিলাম। আজব কাণ্ড বিশ্বের মাঝে, কি আল্লাহর শান দোস্ত হে। চীন দেশে আইলো প্রথম করোনা ভাইরাস, হাত মুখ ধুইয়া ফেলো, মুখে লাগাও মাস্ক, ডাক্তারখানায় ওষুধ খাও, হইয়া যাবে কাজ দোস্ত হে। আল্লাহরও ভরসা রাখো সবসময়তে ভাই, জন্মিলে মরিতে হবে কোনো চিন্তা নাই। আল্লাহ যারে রাখে তারে মারে কোন বেটাই দোস্ত হে। আদম জাতির একই স্বভাব ভেবে দেখেন ভাই, দুর্ঘটনা হইলে দেশে মালের দাম বাড়ায়। এরাই দেশের ভাইরাস, করোনা ছাড়াই দোস্ত হে। অভাবে পরীক্ষা করে পাক সুবাহান, বিপদে পানা চাইলে করে পরিত্রাণ। অপকর্ম ছেড়ে সবাই ঠিক রাখো ইমান দোস্ত হে। আল্লাহরও মহিমা ভাই বুঝে সাধ্য কার, দরিয়ায় ডুবে ফেরাউন মুসা হলো পার। মশার কামড় খাইয়া নমরুদ মরিল আবার দোস্ত হে। আব্রাহা বাদশা ছিল ধনে ধনবান, অহংকার করিয়া শেষে হারাইল প্রাণ। মাছের পেটে ইউনুস নবী দোয়া পড়ে পাইল পরিত্রাণ দোস্ত হে। আল্লাহরও মহিমা ভাই বুঝে সাধ্য কার, আগুনে পুড়ে না নবী ইব্রাহিম আবার। মুসিবতে আসানির দোয়া পড়ে হইল উদ্ধার দোস্ত হে। দেশের আইন দশের আইন মেনে চলো ভাই, মানলে ভালো হবে আগের মুরব্বীরা কয়, সাবধানে থাকিলে ভালো হইবে নিশ্চয় দোস্ত হে। কলেরা স্যালাইন দেশে আইলো রে ভাই জান, কালা জ্বরে কত মানুষ দিয়াছিল প্রাণ। চিকিৎসা আসিয়া দেশে হইল পরিত্রাণ দোস্ত হে। যুগে যুগে আইতো বালা দুনিয়ার ওপর, বসন্ত হইতো আগে কত ঘরে ঘর।
তুমি এদিকে এসো।
প্লেন নাপা খাইয়া এখন যায় ব্যথা জ্বর দোস্ত হে।
এদিকে এদিকে।
চিকিৎসার অভাবে মানুষ যাইতো কত মারা, হাই প্রেশার লো প্রেশার হইলে কইতো জেনে ধরা। উপসর্গ কইতো আগে দেশের মানুষেরা দোস্ত হে। আমি অতি মূর্খ মতি সবাইকে জানাই, নামটি আমার বজলু মিয়া, এই তো পরিচয়। মুশকিলে আসান করো তুমি দয়াময় আল্লাহ গো। পিতার নাম গুলাম রাব্বানি, ডাক্তার ছিল ভাই, অকালে মরিয়া গেছে, আমি ভ্যান চালাই। কোনো মতে এইভাবে দিন চলিয়া যায় দোস্ত হে। পাও ভ্যান চালাই আমার দিন চলিয়া যায়, আমার মতো গরিব দুঃখী তাদের কি উপায়? এই মিন্নতি করি আমি তোমারও দরগায় আল্লাহ গো। আমি অতি গুনাগার ওগো দয়াময়, করুণা করো গো ডাকি আমি গো তোমায়। এ বিপদে পানা দাও গুনাগার বান্দায় আল্লাহ গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।